হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি খুবই ভালো আছি। আজকে যাচ্ছি বানারীপাড়া চাখার ইউনিয়নের যে শ্বশুরবাড়ি পার্ক আছে, ওই শ্বশুরবাড়ি পার্কে ঘোরার জন্য। আমরা যাচ্ছি নবগ্রাম থেকে ভিতরের রোড থেকে, ঝালকাঠি থেকে মেবি 25 থেকে 30 কিলো জায়গা হবে এটা। আমরা যে ভিতরের গ্রাম সাইডের রোডটা থেকে যাইতেছি, গ্রামের রোডটার প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু আসলেই অনেক সুন্দর। আমরা মোট দুইটি বাইকে করে চারজন যাচ্ছি। আমার সাথে আছে স্বপ্ন, রাব্বি ভাই, তারপর কাউসার ছোট ভাই। আমরা কিন্তু অলরেডি প্রায় চলে আসছি এই শ্বশুরবাড়ি পার্কের কাছাকাছি। ওই যে সামনে যে ব্যানারটা দেখতেছেন, এই হলো শ্বশুরবাড়ি পার্ক। তো এবার আমরা ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকতে হলে প্রথমে আপনার এখান থেকে টিকিট কাটতে হবে। 20 টাকা করে টিকিট নেয় এখান থেকে। তারপর টিকিট কেটে ঢুকতে হবে। আমরা কিন্তু অলরেডি টিকিট কেটেছি, টিকিট কেটে ঢুকলাম ভিতরে। ভিতরে ঢোকার পার্কটির প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর, যেখানে মাছ চাষ, ফল গাছ রোপণ এবং বিভিন্ন ধরনের পশু পাখি সবকিছুই কিন্তু মাটি অথবা সিমেন্ট দিয়ে তৈরি করা আছে, যার উপর বসে ছবি তুলতে পারে। এবার আমরা একটু পার্কের সব দিকটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা কচ্ছপ আবার উপরে উঠে রয়েছে। এই যে টোঙ আকৃতির ঘরগুলো দেখতেছেন, এই টোঙ আকৃতির ঘরে বসে আপনি আপনার প্রিয়জন এবং আপনজনকে নিয়ে সময় কাটাতে পারবেন। এখানে কিন্তু মাছ ধরে তারপর আপনি ফিশ ফ্রাই করে খেতে পারবেন। স্থানীয় সমাজে এই পার্কটি সামাজিক অপরাধ থেকে দূরে থাকার জন্য একটি বিকল্প বিনোদন কেন্দ্র হিসাবে বিবেচিত হয়েছে। শিশুদের জন্য নিরাপদ খেলার ব্যবস্থা এবং পরিবারের সদস্যদের জন্য আরামদায়ক বসার ব্যবস্থা রয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে বাচ্চাদের সাথে সাথে তার পরিবারের সবাই কিন্তু আনন্দ উপভোগ করতেছে একসাথে। এই যে ঘেরের পাশে যে টোং আকৃতি টোংগুলো দেওয়া আছে, এই টোঙে বসে কিন্তু আপনি সবকিছু অর্ডার করে এখানে বসে খাইতে পারবেন। আসলে এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর এবং এই ঘেরের ভিতরে কিন্তু নৌকা আছে, এই নৌকায় আপনি কিন্তু রাইড করতে পারবেন। 40 থেকে 50 টাকা নেবে আপনি যদি এপার থেকে ওপার, বা এটা হচ্ছে সম্ভবত ঘন্টা হিসাবে দেওয়া হয়। এত সুন্দর করে এই পার্কটি সাজানো হয়েছে, যা দেখে আপনি বরিশালের মানুষের রুচিবোধ সম্পর্কে আপনার ধারণা হবে। আমার ছোট ভাই স্বপ্নে এখানে আবার মাছ ধরতেছে, সে টিকিট কেটে মাছ ধরে তারপর ফিশ ফ্রাই করে খাবে, সেই জন্য মাছ ধরতে। শ্বশুরবাড়ি পার্কটি বরিশাল জেলার বানারীপাড়া উপজেলার চাখার ইউনিয়নের সাকারিয়া গ্রামে অবস্থিত। বরিশাল শহর থেকে সড়ক পথে সহজেই এখানে আপনি পৌঁছে যাবেন। এই পার্কটি স্থানীয় পর্যটকদের জন্য একটি নতুন আকর্ষণ হিসাবে বিবেচিত হয়েছে এবং এটি পরিবার নিয়ে সময় কাটানোর জন্য একটি আদর্শ স্থান। আপনি এখানে দেখবেন যে অনেক দূর দূরান্ত থেকে লোক কিন্তু ঘুরতে আসে এই পার্কটি দেখার জন্য। এত সুন্দর করে সাজানো হয়েছে এই পার্কটি, দেখে আপনার মন ভরে যাবে। অনেকটা সুন্দরময় একটি সময় কাটালাম আমরা এখানে। এখানের জায়গাটা এবং পরিবেশটা আমাদের কাছে অনেক ভালো লাগছে। এই শ্বশুরবাড়ি পার্কটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা কিন্তু অবশ্যই এই জায়গায় ঘুরতে আসবেন, কেননা একটা সুন্দর একটি জায়গা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।